আঁরার নেতা তারেক রহমান সাবত্তুন উগ্গো জিনিস আঁরা শিক্কি, ইয়ান কি? হতা হম, কাজ বেশি।
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি আবারও গড়দুয়ারা ইউনিয়নের যে আজকের উঠোন বৈঠক, সেই উঠোন বৈঠকের মঞ্চ থেকে। এই অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমরা সরাসরি তিনার বক্তব্য আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আপনারা লাইভে সংযুক্ত করেছি, আপনারা বক্তব্য শুনুন।
আজিয়ার মিটিং এতদিন ধরি আঁর চাচা সুন্দর হতা হইয়ে। আঁরার সম্মানিত চেয়ারপারসনর উপদেষ্টা, আঁরার মুরব্বী এস এম ফজলুল হক সাব, আঁর বইন সাবেক এমপি সাবর মাইয়াফোয়া শাকিলা ফারজানা, আঁই সহ আঁরা বেগ্গুন ধানর শীষর লাই প্রচার প্রচারণা গইজ্জি। ধানর শীষর লাই গইজ্জি দে, ব্যক্তির লাই ন গরি। 2-3 দিন আগে অনরা বেগ্গুন জানন, 236 আসনত বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী অলরে মনোনয়ন দিয়ে। এবং আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি এই হাটহাজারী চট্টগ্রাম 5 হাটহাজারী বায়েজিদর লাই অনরার ভাইফুত হন, ভাই হন, আঁরে ধানের শীষর প্রতীক দিয়ে। যারা চাইয়ে মনোনয়ন ইবা খুব স্বাভাবিক। যারা রাজনীতি করে, এমপি মনোনয়ন অক, চেয়ারম্যান অক, মেম্বার অক, চাইত পারে, চাইত পারে, অসুবিধা নাই। কিল্লাই এতদিন হাম গইজ্জে, হামর উগ্গো মূল্যায়ন চা, হয়তো যাচাই গইত্তে চাতে মানুষ পছন্দ গইজ্জে না ন গইজ্জে, ইয়ান অসুবিধা নাই। কিন্তু দলের সিদ্ধান্ত চূড়ান্ত। যেত্তে বেগ্গুন আইস্যে, কেউ কি মানা গইজ্জে না? গণসংযোগ গরিবাল্লাই, নইলে লিফলেট দিবাল্লাই, নইলে ভোট চাইবাল্লাই কেউ কিন্তু মানা ন গরে। কারণ ভোট চাইয়ে দে হার পক্ষে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমান সাহেবর পক্ষে, ধানর শীষর পক্ষে। এখনো আশা গইজ্জুম, আঁর চাচা এস এম ফজলুল হক সাহেব এবং আঁর বইন শাকিলা ফারজানা যেন গত সপ্তাহেও ধানর চরর লাই ভোট চাইয়ে, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত তারা দুনোজনই ধানের শীষর লাই ভোট চাইবো বলে আমি মনে করি। এই গড়দুয়ারা ভৌগোলিকভাবে হাটহাজারীর লাই খুব গুরুত্বপূর্ণ। কিল্লাই? ইবার লগে অন্যান্য উপজেলার বর্ডার আছে। রোজানা কোনো আছে? তো এখন ইবা কিন্তু হাটহাজারীর মধ্যে আবার ফেরত আইস্যে। হালদা আছে।
গড়দুয়ারার অংশ গইরে আছে।
ইউনিয়ন ঠিক আছে। তো এখন এই এলাকার উন্নয়নর লাই আগে কি প্রতিশ্রুতি দিত? বেক গরি দিয়ুম, এই রাস্তা গরি দিয়ুম, ওই রাস্তা গরি দিয়ুম, ইবা গরি দিয়ুম, ব্রিজ গরি দিয়ুম, কালভার্ট গরি দিয়ুম, এগিন হতা হইতো। তো আঁই আবার এন্ডুল্লা হাম ন গরি। যারা মঞ্চে উপস্থিত আছে, এতে তো বিএনপি নেতা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, বেক দলর নেতৃবৃন্দ আছে। কিন্তু আঁর উগ্গা আলাদা টিম আছে, যিবা প্রত্যেক ওয়ার্ডত যায়, সাধারণ জনগণত্তুন ফুছার লদ্দে এই ওয়ার্ডর মধ্যে সবচেয়ে বড় সমস্যাগান কি? তা কিল্লাই ফুছার লর? ফুছার লদ্দে এই কারণে যাতে আঁই যে ওয়ার্ডত, যে ইউনিয়নত যাইয়ুম, আঁই যেন জানি যে এই ইউনিয়নর সমস্যাগান কি, কারণ এগিন সমাধান গরন ফরিবো। তো মনে গরন আঁর চাচার ইউনিয়ন অইলদে ফতেপুর, এহন না, সরি, উত্তর মাদার্শা লই হই, 2 দিন আগে উত্তর মাদার্শাত উগ্গা টিম গেইল। এন্ড 1 নম্বর ওয়ার্ড, সমস্যা কি? বদিউল আলম হাট বাজার থেকে উত্তর মাদার্শা জুনিয়র হাই স্কুল রাস্তা সংস্কার। 2 নম্বর, জুনিয়র হাই স্কুলের বেড়িবাঁধের উপর 170 ফিট ব্রিজ সোলিং করা। এভাবে গরি 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 9 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। প্রত্যেক ওয়ার্ডত স্পেসিফিক কি সমস্যা আছে, আঁরা লিপিবদ্ধ গরি। কারণ কি জানন না? আওয়ামী লীগ গত 17 বছরে গইজ্জে দে প্রতিশ্রুতির রাজনীতি। বিএনপি অইলদে যিয়ান ওয়াদা গরিবো, ইয়ান ইনশাল্লাহ বাস্তবায়ন গরিবো। ইতাল্লা গরিবো।
গড়দুয়ারার মাটি, ধানের শীষের ঘাঁটি।
রাখো, রাখো, স্লোগান দিও। আঁরার নেতা তারেক রহমান সাবত্তুন উগ্গা জিনিস আঁরা শিক্কি, ইয়ান কি? হতা হম, কাজ বেশি। তো আঁরা যারা বক্তব্য রাখি আগে খুব সুন্দর সুন্দর হতা হইতারা, আঁই এত সুন্দর গরি হতা হই ন ফারি, কিন্তু আঁই হাজ কিছুটা ফারি। তো আঁর উদ্দেশ্য কি? আঁর উদ্দেশ্য অইলদে প্রত্যেক ইউনিয়নর প্রত্যেক ওয়ার্ডরে উন্নত গরিলে অটোমেটিক হাটহাজারী উন্নততম উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হইব ইনশাআল্লাহ। এন্ড রাখো, পিছন থেকে কথা বলবা না প্লিজ, এটা আর কেউ করবেন না এখানে। আঁরা মেহলত আইস্যিলাম উগ্গা এই ডইল্যা উঠান বৈঠক। এন্ডে আঁরা এক মাদ্রাসাত গেলাম, হুজুরর লগে হতা হইলাম, সাইডদি যাইবার সময় বউত ফানি, ফানি উঠি গিয়ে। হুজুর লইলাম, কি ব্যাপার, এত পানি কেন? বলে, সুইচ গেটের কাজ 90% শেষ হয়েছে, 10% বাকি।
তো বললাম, কেন বাকি? তো হইল, উনিলাম বিষয়, আমি আচ্ছা ঠিক আছে, সমাধান হবে। সেই দিন রাত্রে আমাদের সম্মানিত অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলে ইয়ানর ব্যাপারে ব্যবস্থা লয় এবং আলহামদুলিল্লাহ সেই কাম এখন কমপ্লিট। তার মানে আবার যিয়ান হই, আঁরার নেতাত্তুন কি শিক্কি, তারেক রহমান সাবত্তুন হতা হম, হাজ বেশি। ইনশাল্লাহ ধানের শীষ যদি নির্বাচিত হয়, এই শুধু গড়দুয়ারা ন, শুধু উত্তর মাদার্শা ন, শুধু মেহল ন, এই পুরো হাটহাজারী এবং বায়েজিদ চট্টগ্রামের মধ্যে সবচেয়ে উন্নত এবং সুন্দর এবং নান্দনিক উপজেলা, পৌরসভা এবং সিটি কর্পোরেশন ওয়ার্ড হিসেবে প্রতিষ্ঠিত করবে। কর্মসংস্থানের ব্যবস্থা গইজ্জুম ইনশাআল্লাহ। সন্ত্রাস নির্মূল গইজ্জুম ইনশাআল্লাহ। মাদক মুক্ত গইজ্জুম ইনশাআল্লাহ। মহিলা অলর কর্মসংস্থান গইজ্জুম ইনশাআল্লাহ। এবং চিকিৎসা সেবা সহ যেন্ডে যেন্ডে মাইয়াফুয়া অলর আঁরার মা বইন অলর লাই শিক্ষা প্রতিষ্ঠান হোক, কলেজ হোক, এক্সট্রা দরহার, অবশ্যই ইয়ান প্রতিষ্ঠা গরানোর চেষ্টা গইজ্জুম। এবং ইনশাআল্লাহ উগ্গা মহিলা মহাবিদ্যালয় মানে মহিলা কলেজও সরকারি আঁরা এন্ডে প্রতিষ্ঠিত করার চেষ্টা গইজ্জুম ইনশাআল্লাহ। এগিন প্রতিশ্রুতি ন গরি, যিগিন ইনশাআল্লাহ হই যায়, যদি আল্লাহ হায়াতত রাখে এবং ইনশাআল্লাহ যদি অনরার ভোটে ধানের শীষর প্রার্থী হিসেবে নির্বাচিত অইত ফারি, আপ্রাণ চেষ্টা গইজ্জুম যেন প্রত্যেক ওয়াদা আঁই পূরণ গরিত ফারি ইনশাআল্লাহ। এর বাইরে আর কিছু হইতাম না, বউতক্ষণ ধরি বক্তব্য দিলাম, বেগ্গুনর ভোক লাইগ্যে, দেরি অই গিয়ে, প্রায় 10:15টা বাজে, রাত ভোক লাইগ্যে কিছু। অনরা বেগ্গুন আঁর লাই দোয়া গরিবেন, আঁই অনরার লাই দোয়া গরির। বাড়িত গেলে আঁর চাচি অল যারা আছে, আঁর হালা অল যারা আছে, আঁর বইন অল যারা আছে, বেগ্গুনরে সালাম পৌঁছাইবেন এবং ধানর শীষর লাই হাম গইত্তো হইবেন, উগ্গা ভোট চাইবেন এবং দোয়া চাইবেন। বেগ্গুনর লাই দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।